My dear friends, আজকের টপিক হলো CINEWORLD-এ একজন নিউ পারসনকে কিভাবে জয়েনিং করাবেন। এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল প্লে স্টোরে গিয়ে CINEWORLD নামক অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে, অথবা যিনি আপনাকে CINEWORLD অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়েছে ওই লিঙ্কের থ্রু দিয়ে আপনি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আপনাদের ওপেন করতে হবে। ওপেন করার পরেই আপনার কাছে দুখানা অপশান আসবে, একটা লগ ইন আর একটা হচ্ছে রেজিস্টার। তো নিউ পার্সনরা রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার পরে আপনাদের রেজিস্ট্রেশন যে ফরম্যাট, দেখুন এরকম একটা ফরম্যাট চলে আসবে। ফার্স্ট রেফারেল আইডি, অর্থাৎ যিনি আপনাকে রেফার করেছেন তার রেফারেল আইডি, অর্থাৎ আপনার সিনিয়রের আইডি। তো সিনিয়রের আইডিটা বসিয়ে দেবেন। সিনিয়রের আইডি বসানোর সাথে সাথে তার নাম শো করে যাবে। নাম শো করার পরে এবারে আপনার কি করবেন, আপনার নাম এখানে লিখবেন, আপনার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন। ওকে, এবারে আপনার যে ইমেল, সেই ইমেলটা আপনি এখানে পুট করবেন। পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটা দেবেন সেটা অবশ্যই করে মনে রাখবেন, ঠিক আছে। আর কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেই সেম পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডে লিখবেন। লেখার পরে আপনার কাছে একটা অপশান আসবে, দেখুন শেষের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে আপনি যখনই ক্লিক করবেন, এবার আমার অলরেডি এখানে এই নাম্বারটা অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আপনাদের কি আসবে, আপনাদের সাথে সাথে আপনাদের যে ইউজার আইডি, ঠিক আছে, যেমন আমার আছে CNW3535106, আপনাদের এন্টার আইডি, ইউজার আইডি, এই ইউজার আইডিটা চলে আসবে এবং তার সাথে সাথে পাসওয়ার্ডও চলে আসবে। আপনারা অবশ্যই করে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা নোট ডাউন করে রাখবেন। ধন্যবাদ, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আপনারা কিভাবে জয়েনিং নিজে নিজে করবেন। ধন্যবাদ।